দাবিতে যুবকের বাড়ির সামনে ধর্নায় বসলো এক যুবতী। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে মেখলিগঞ্জ মহকুমার হলদিবাড়ি ব্লকের দেশবন্ধু পাড়া এলাকায়। যুবতী জানায়, দেশবন্ধু পাড়ার সৌরভ সরকারের সাথে তার 1.5 বছরের সম্পর্ক। বর্তমানে সম্পর্ক অস্বীকার করায় নিরুপায় হয়ে ধর্নায় বসতে বাধ্য হয়েছে সে। ওই যুবতী আরো বলেন, যতক্ষণ পর্যন্ত এর একটা বিহিত না হয় ততক্ষণ পর্যন্ত সে ধর্নায় বসে থাকবেন। ওই যুবতীর মা বলেন, আমরা গরিব মানুষ, আমার মেয়ের সাথে সম্পর্ক ছিল সৌরভের, সেটা এখন অস্বীকার করছে। আমি চাই সৌরভ খুবই শীঘ্রই যথাযথ মর্যাদায় আমার মেয়েকে বিয়ে করুক। এ বিষয়ে স্থানীয় বাসিন্দারা কি বললেন শুনুন।
তোমাকে দেখে আমি বিয়ে করবো, ঠিক আছে। তারপর আমার মেয়ে বলছে, দেখো আমরা গরিব, আমাদের সাথে তোমাদের তুলনা হয় না। তারপরে বলছি যে আমার মা বাবা রাজি না হলে আমরা পালিয়ে বিয়ে করব। কিন্তু এখন আমার মেয়ের সাথে এই ব্যবহার করছে কেন?
বলছিলাম, আপনার মেয়ের সাথে এই ছেলের সম্পর্ক কয়দিনের?
1.5 বছরের।
আপনি কখন জানতে পেরেছেন?
আমি তো এই বাড়িতে আসার পর জানতে পারলাম যে আমার মেয়ের সাথে এই অবস্থা।
কতদিন হলো জানা আপনার?
আমার জানা হলো 2 বছর 2 মাস হলো।
আচ্ছা, তো এখন কি সিদ্ধান্ত নিয়েছেন আপনারা?
আমি চাচ্ছি যে আমার মেয়ের সম্মান ইয়ে করেছে তাকেই বিয়ে করতে হবে, ব্যাস। এর থেকে আমি আর বেশি কিছু চাচ্ছি না।
বলছিলাম, এই ধর্নার আগে ছেলের বাড়ির সাথে কি কথা হয়েছিল?
আমরা যোগাযোগ করতে চাইছিলাম, তখন আমি শুনলাম যে ওরা যোগাযোগ করবে না আমাদের সাথে, আর যদি আমরা থানায় কেস করি তাহলে ওরা পয়সা দিয়ে কেসটাকে মিটমাট করে নেবে, তার জন্য আমরা কেস।
রিলেশন আছে।
কার?
সৌরভ সরকারের। এখন হুট করে বলে কি রিলেশন রাখবো না, সম্পর্ক রাখবো না, বিয়ে করতে পারবো না। সেটা বললে তো হবে না। আমার সাথে যা হয়েছে ওগুলোকে ফিরিয়ে দিতে পারবে সব?
ওরা?
ছেলের বাড়ি থেকে আমাদের পাড়ায় খবর পাঠাইছে একজনের দ্বারা যে ওরা টাকা দিয়ে মানে সব সর্ট আউট করতে চাচ্ছে।
আচ্ছা
কিন্তু আমি তো টাকা দিয়ে সর্ট আউট করবো না। ওরা আমি টাকা দেখে ভালোবাসি না, আমি ওর রূপ দেখে ভালোবাসি। আমি ওকে মানুষটাকে বিশ্বাস করে ভালোবাসি, তাহলে আমার বিশ্বাসের দাম দিক।
আচ্ছা, বলছিলাম দিদি, তোমার কাছে কোনো এভিডেন্স রয়েছে?
যা প্রুফ ছিল আমাকে ডাইকে নিয়ে যায়, ওর বন্ধু বান্ধব সব ফোন কাড়ে নিয়ে সব ডিলিট করে এসেছে। এই প্রুফ বলতে খালি এই 2-3টা ছবি এসছে।
আচ্ছা আচ্ছা,
আর ওইখানে গিয়ে ওদের সাথে আমার কি কথা হয়েছে না হয়েছে ওইটা রেকর্ডিং আছে।
আচ্ছা, তালা কোম্পানিতে কি হয়েছিল বলতে পারবে?
হ্যাঁ, তালা কোম্পানিতে আমাকে ডাকা হয়েছিল যে আমাদের মধ্যে ঝামেলা চলতেছিল, সবকিছু সর্ট আউট করার জন্য আমি গেলাম। তো ও আমাকে ভালো মতো বললো যে আমি সম্পর্ক রাখতে পারবো না, এরকম ব্যাপার। আমি বললাম, কেন পারবে না? তোমাকে তো আমি কোনো কিছু মিথ্যা জানাই নেই, সবকিছু জানাই গেছে, আমার ফ্যামিলি বিষয়, আমার বিষয়। তখন তুমি রাজি ছিলে, এখন তুমি হুট করে বলবা যে আমি রিলেশন রাখবো না, বিয়ে করবো না, তা তো হবে না।
কে কে ছিল?
সাথে ছিল কার্তিক, উজ্জ্বল, সৌরভ, আরেকজন ছিল।
তারপর সেখানে কি হয়?
ওইখানটা আমি মানে ওরা এমন এমন কথা বলছে, ওইখানে আমি সেন্সলেস হয়ে গেছি। তারপরে আমার কিচ্ছু মনে নেই।
তারপরে?
তারপরে তো আমি বলে অজ্ঞান হয়ে গেছিলাম ওইখানে। তারপরে আমাকে হসপিটালে ভর্তি করেছিল, হলদিবাড়ি থেকে ট্রান্সফার করেছে মেখলিগঞ্জে।
আচ্ছা, কয়দিন ছিলে ওখানে?
ওইখানটা আমি 4 দিন ছিলাম। ডাক্তারবাবু
কতক্ষণ পর্যন্ত চলবে এই ধর্না?
যতক্ষণ পর্যন্ত ওর বাড়ির লোক বের হবে না, কোনো সমাধান হবে না এটার, ততক্ষণ পর্যন্ত চলবে।